নির্বাচন কমিশন দ্বিধাগ্রস্ত, খসড়া তালিকা প্রকাশের দিনক্ষণ পিছিয়ে যাওয়া প্রসঙ্গে মন্তব্য করলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
পিছিয়ে গেল খসড়া ভোটার তালিকা প্রকাশের দিনক্ষণ, পিছিয়ে গিয়েছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনক্ষণও। কমিশন সূত্রে খবর, 9 ডিসেম্বরের বদলে 16ই ডিসেম্বর প্রকাশিত হতে চলেছে খসড়া তালিকা, আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে 14ই ফেব্রুয়ারি। প্রসঙ্গত, আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচির বিবাহ অনুষ্ঠানে আসতে পারেননি কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। রবিবার তিনি নবদম্পতিকে আশীর্বাদ জানাতে এসেছিলেন। খসড়া ভোটার তালিকা প্রকাশের দিনক্ষণ পিছিয়ে যাওয়া নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেন, নির্বাচন কমিশন দ্বিধাগ্রস্ত। রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে দিনক্ষণ ঠিক করা হয়েছিল কিনা সেটা কমিশনার সরকার বলতে পারবে। তার দাবি, সময় দিয়ে ধীরে সুস্থিরে এসআইআর করা হলে ভালো হতো, তাহলে সাধারণ মানুষরা ঝামেলায় পড়তেন না।
কিছু বলার নাই, নির্বাচন কমিশনের দ্বিধা মানে দ্বিধাগ্রস্ত, সেটাই প্রমাণ হচ্ছে। আর নির্বাচন কমিশন রাজ্যের সঙ্গে আলোচনা করে তাদের ডেট সূচি তৈরি করেছিল কিনা সেটা নির্বাচন কমিশন বলতে হবে, রাজ্য বলতে পারবে।
তাহলে কি পরিকল্পনার অভাব ছিল?
পরিকল্পনার অভাব ছিল কিংবা উদ্ভূত পরিস্থিতির জন্য করেছে, সেটা নির্বাচন কমিশনের বক্তব্য। আমার তো মনে হয় আরও ভালো করে আরও সময় দিয়ে ধীরে সুস্থে করলে বেশি ভালো হয়, কারণ মানুষকে অকারণে অশান্তি ঝঞ্ঝাটের মধ্যে না ফেলে যেটা সহজ সরল হয় সে কাজটা করাই তো ভালো। তাই জন্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমাদের অভিযোগই প্রথম থেকে বলেছি, ইল টাইম এক, পরিকল্পনার অভাব, ল্যাক অফ প্রিপারেশন, সব মিলিয়ে আমরা তো প্রথম দিন থেকে অভিযোগ করছি। আমাদের যে অভিযোগগুলো সেইগুলোই প্রতিফলিত হচ্ছে।
যেহেতু সামনে
আবার রাজ্য তাদের সঙ্গে আলোচনা করে নির্বাচন কমিশন সব ডেট ঠিক করেছে বলে আমার ধারণা। তখনও তো রাজ্য হ্যাঁ বলেছিল, এখন রাজ্য না বলছে। কে কী করছে বিজেপি জানে, মানে নির্বাচন কমিশন জানে আর রাজ্য জানে।
যেহেতু সামনের বছরই নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে কি কতটা?
এটা এমন কিছু ব্যাপার না যে দুদিন আগে দুদিন পরে করলে কি আকাশ পাতাল তো আলাদা হয়ে যাবে না, যেমন আছে তেমনই থাকবে।
কিন্তু বারবার করে
হেভেন তো স্বর্গ তো ভেঙে পড়বে না মাথার উপর দুদিন আগে দুদিন পরে।
ব্যারাকপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ।
নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।